আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো রাত্রে একটু গরুর মাংস রান্না করলাম আর সাথে একটু সেমাই রান্না করলাম। তো এটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমি রান্না করার জন্য মাংস বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর আলুটাও কেটে নিয়েছি। আমি মাংস রান্না করব আর আলু দিব না, এটা কি কখনো হয় না কি বলেন তো দেখি একটু। আসলে আমার মাংসের আলুটা খুবই পছন্দ, মানে আমি আলু ছাড়া কখনোই কোনো তরকারি রান্না করি না, আর মাংসের মধ্যে হলে তো কথাই নাই। আর মশলাগুলো একটু মানে থেতলো করে নিয়েছি, এগুলো আজকে বাটি নাই, একটু ছেঁচে নিয়েছি আর কি। তো এখানে আমি বাটির মধ্যে সব মশলা দিয়ে একটু মাংসটা মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে। তারপরে এটা প্রেশার কুকারে দিব একটু সেদ্ধ হওয়ার জন্য। যে আলুগুলো দিয়েও কিছুক্ষণ মাখিয়ে রাখবো। তো এই তো কিছুক্ষণ পরে আমি এটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিব। আর এটা একটু কষিয়ে, হালকা করে একটু কষিয়ে তারপরে একটা কয়েকটা সিটি দিয়ে আবার বাটিতে ঢেলে নেব। তো এই তো আমার প্রেশার কুকার থেকে আমি মাংসটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢেলে এখানে আর একটু জাল করে তারপরে নামিয়ে ফেলবো। আসলে খুব বেশি সিটি দেওয়া লাগে নাই, চার পাঁচটা সিটি দিয়েছি। আসলে গরুটা গরুর মাংসটা মানে অতটাও শক্ত না, একটুখানি রান্না করলেই সেদ্ধ হয়ে যায়। তো আর এদিকে আমি বাজার থেকে আমার হাজব্যান্ড সেমাই কিনে নিয়ে আসছি, সেমাইটা একটু ভেজে নিচ্ছি। আর আসলে আমার কাছে খোলা সেমাইটা একটু দুধ বেশি করে দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। লাচ্ছা সেমাইটাও ভালো লাগে, কিন্তু খোলা সেমাইটাও বেশ ভালো লাগে। এই জন্য মাঝে মধ্যে রান্না করে আমার মেয়েও পছন্দ করে সেমাই রান্না করলে। তো এই তো এই জন্য সেমাই রান্নার জন্য আমি দুধটা জাল করে নিচ্ছি এক সাইডে, আর অন্য সাইডে সেমাইগুলো সব ভেজে রাখতেছি। আসলে সব সেমাই এখন রান্না করবো না, একটু ভেজে রাখতেছি, তাহলে যখন ইচ্ছা তখন ফ্রিজ থেকে দুধ বের করে আর কি একটু রান্না করে নেওয়া যায়। এই জন্য সবগুলো একবারে ভেজে রাখতেছি। তো এই তো আমার দুধটাও জাল করা হয়ে গেছে, আমি সেমাইগুলো দিয়ে সেমাই দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন। তো এই তো আমার সেমাইটাও প্রায় রান্না শেষ। তো এই তো আমি সেমাইগুলো একটু ফ্রিজে ঢেলে রাখতেছি।
তো এই তো আমার রান্নাবান্না প্রায় শেষ, আমি এখনই তো খেতে চলে আসলাম। আসলে আজকের ব্লগটা খুবই ছোট্ট। তো এই তো রাত্রে আমি গরু মাংস দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আসলে এটা গতকাল রাত্রের ভিডিও, আজকে আপলোড করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।